হে তরুণ যুবকেরা, রমজানের রোজা আপনি রাখেন। জাপানের বিজ্ঞানী বলেছে এটা অটোফেজি, গ্রিক ভাষা, গ্রিক ল্যাঙ্গুয়েজে নাম দিয়েছে অটোফেজি, যার অর্থ হলো আত্মভক্ষণ। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, আপনার ফজর সূর্য উদয় হওয়ার আগে ফজরের আজান হয়, আর সূর্য অস্ত হলে ফজর ভাই আমার মাগরিবের আজান হয়। এর নির্দিষ্ট সময় আছে। আজান আপনার যে সূর্য উদয় আর অস্তের সময়সূচি তৈরি করা হয়, কখন সূর্য উদয় হচ্ছে, কখন অস্ত যাচ্ছে, এই অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে আজানটা হয়। এটা হলো মাগরিবের আজান। এই মাগরিবের আজানের পরে আজান যখনই দেবে আল্লাহর পক্ষ থেকে, তার মানে নির্দেশ দেওয়া হলো, তার মানে সূর্য ডুবে গেছে। সূর্য ডুবে গেছে মানে আপনার মাগরিবের সময় হয়ে গেছে। আজান দেওয়া মানে আল্লাহর পক্ষ থেকে সিগন্যাল দেওয়া হলো, এবার তুমি রমজানের রোজাটা তুমি ভাঙো, এবার তুমি ইফতার করো। হে তরুণ যুবকেরা, এই 15 ঘন্টা 16 ঘন্টা বাবা আপনাকে রোজা রেখে কাটাতে হয়। হে তরুণ যুবকেরা, জাপানের বিজ্ঞানী বলছে, আমার আল্লাহ কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসী বান্দারা, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হলো, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়াওয়ালা মুত্তাকি বান্দা হতে পারো। রোজা রাখলে মুত্তাকি বান্দা হবে, রোজা রাখলে তাকওয়াওয়ালা মানুষ হয়ে যাবে। আচ্ছা বলুন তো দেখি, কেউ যদি রোজা রেখে লুকিয়ে লুকিয়ে ঘরে গিয়ে খাবার খেয়ে নেয়, বাইরে বলে রোজা রেখেছি, তাহলে লোকে কি তাকে মারবে? হ্যাঁ, না বুঝতে পারবে? কেউ বুঝতে পারবে না। কথা ঠিক না ভুল? কিন্তু বুঝতে পারবে কে? জোরে বলেন।
दरवाजे बंद करके गुनाह क्यों करता है, दरवाजे बंद करके गुनाह क्यों करता है, तन्हाई में देखने वाला अल्लाह है।
জোরে হবে না? কে দেখছে? আল্লাহ দেখতে পাচ্ছে। তাহলে এই যে আল্লাহ দেখতে পাচ্ছে মনে করে আপনি সামান্য কিছু খাবারও পেটে ঢুকাচ্ছেন না, এটা হলো আপনার পরিচয় যে আপনি একজন তাকওয়াওয়ালা মানুষ। তখন একজন তাকওয়াওয়ালা মানুষ। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, জাপানের বিজ্ঞানী ওসিনরি দীর্ঘদিন ধরে গবেষণা করলেন, গবেষণা করে বলেন এই 15 ঘন্টা 16 ঘন্টা শুকিয়ে থাকার কারণে আমাদের শরীরে নির্জীব কোষ আর সজীব কোষ আছে। সজীব কোষগুলো খাবার চায়, খাবার দাও, খাবার দাও, খাবার দাও। আর নির্জীব নিষ্ক্রিয় কোষগুলো শরীরের বোঝা হয়ে আমাদের ভিতরে ঢুকে আছে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, দীর্ঘ সময় ধরে যখন এই সজীব কোষগুলো খাবার চায়, আমরা যখন শুকিয়ে থেকে খাবার না দিই, তখন তারা বাধ্য হয়ে আমাদের শরীরের ভিতরে নির্জীব আর নিষ্ক্রিয় কোষগুলোকে তারা খেয়ে ফেলে। এই নির্জীব আর নিষ্ক্রিয় কোষগুলোকে খেয়ে ফেলার কারণে আমাদের শরীরটা আবার আগের থেকে বেশি পুনরায় সজীব, সক্রিয় এবং শক্তিশালী হয়ে যায় এবং ক্যান্সারের মতো ভাইটাল ভাইটাল বাবা ভয়ঙ্কর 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 জীবাণুগুলো নষ্ট হয়ে যায়। রমজানের রোজা রাখার ফলে আপনার আমার স্বাস্থ্যের উপকার আল্লাহ দিয়েছে।
আমার নবী যা শিখিয়েছেন, আল্লাহ যা শিখিয়েছেন, সবের মধ্যে বিজ্ঞানের বাস্তবতা আছে। কিন্তু দুর্ভাগ্য, আমরা মুসলমান ঠিক মতো নিতে পারিনি আর জানিনি, নিতে পারি না আর জানি না। মালদার দিকের মানুষ অনেক ধার্মিক, তুলনামূলক অনেক ধার্মিক, অনেক বড় বড় মসজিদ এখানে, কথা ঠিক না? আপনাদের মসজিদটাও নিশ্চয়ই বড়। আমি যত এখানে মালদা এলাকায় প্রচুর জলসা করেছি, এখনো সময় বেশি পাই না, আসতে পারি না। আপনারা জানেন যে আমি একটা হাই সেকেন্ডারি স্কুলের শিক্ষকতার কাজে যুক্ত। দিনের বেলা চাকরিজীবী মানুষ, রাতের বেলা জলসা, বুঝতে পারছেন? তারপরে আবার এই ওয়েস্ট বেঙ্গলের বাইরে এমন কোন রাজ্য নাই যে আমি যাইনি, আল্লাহ নিয়ে গেছেন। বাংলাদেশ, বুঝতে পারছেন, একেবারে বাংলাদেশেও গিয়ে আমাকে থাকতে হয়। তো এই চাকরিজীবী মানুষ হিসাবে বিভিন্ন জায়গায় আমাকে যেতে অসুবিধা হয়, তারপরেও আমাকে যেতে হয় আপনাদের দোয়ায়, আপনাদের পাঁচজনের দোয়ায়, নানাদের দোয়ায়। ভাইরা আমার, 22 বছর ধরে জলসার লাইনে মানুষের ডাকে সাড়া দিয়ে চলছি। 14 বছর ধরে হাই সেকেন্ডারি স্কুলে শিক্ষকতার কাজে যুক্ত আছি। ভাবছি আমার পড়াশোনা একটু করেছিলাম, আল্লাহ যেটুকু করিয়েছিলেন, title MA, master degree, BEd. তারপরে ওয়েস্ট বেঙ্গলে আমাদের ইস্টার্ন জোনে থার্ড হলাম। তো আমার নানাবাড়ি এলাকায় এই হাই স্কুলটা নিলাম। ওখানে কতদিন পারবো জানি না, মানুষের চাপ প্রচুর আর আমারও সমস্যা হয়, তো অনেক প্রোগ্রাম আমি নিতে পারি না। মালদায় অনেক প্রোগ্রাম আছে আমার, অনেক প্রোগ্রাম আছে, কিন্তু আমি নিতে পারি না। মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, এদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার নিতে পারি না, খুব কম বাছাই করা, সব 2 বছর 3 বছর আগে থেকে সব লেখানো থাকে, বা একটা আছে দুটো আছে আর একটা হয়ে গেল পাশাপাশি তখন নিয়ে ফেললাম, এরকম করতে হয়। তো ভাইরা আমার, একটুখানি ছোট করে আপনাদের বোঝানোর চেষ্টা করব, একটু বোঝার চেষ্টা করুন। আমি আপনাদের কাছে প্রথমে একটা কথা বলেছি, কোম্পানি যখন কোনো প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করে সঙ্গে একটা পুস্তিকা দেয়। আমার আল্লাহ মানুষ নামক প্রোডাক্টটা লঞ্চ করেছেন যখন থেকে, তখন থেকেই পুস্তিকা দিচ্ছেন। ঈসা নবীর কাছে ইনজিল, মুসা নবীর কাছে তাওরাত, দাউদ নবীর কাছে জাব্বুর, এরকম প্রত্যেক নবীর কাছে সহিফা, আর আমার আপনার নবীর কাছে দিয়েছেন আল কোরআন। জোরে হবে না?
যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
জোরে হবে না?
করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্বে ভরা অগণিত কোরআনে হাফেজ। তারা ছাপি আসমানি গ্রন্থ, তারা ছাপি আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের সম্মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
হ্যাঁ, তোমাদের এই কথা শুনবো না আমি ওয়াজ করব? এত লেখা যদি আসে কি করে কি হবে, এই পড়তে পড়তে তো সময় চলে যাবে। দরুদ শরীফ আল্লাহুম্মা। এত পড়বো কি করে?
সাল্লে আলা।
এগুলো নিয়ে পরে এগুলো মতভেদী মশলা অনেক উনি লিখেছেন, তো যাই হোক ফোন নাম্বার দেওয়া আছে, পরে ইনশাল্লাহ আলোচনা ফোনে হবে। এগুলো সবাইয়ের মাঝখানে ডিসকাস করাটা ঠিক হবে না, আপনার সঙ্গে আলোচনা আমার পরে ইনশাল্লাহ হবে। তো এগুলো অনেক মতভেদী বিতর্কিত মশলা, তো যাই হোক এগুলো মাসালার ব্যাপার। আর আমি এখানে আপনাদের কোরআন হাদিসের কথা বলে মানুষকে হেদায়েতের দিকে ডাকতে এসেছি। এখানে বিতর্কিত মশলা মাসাইল বলে বিতর্ক তৈরি করার দরকার নাই, আমি বিতর্ক থেকেও দূরে থাকার চেষ্টা করি। তো যাই হোক আকীদাগত ব্যাপার আছে, আমার আপনার আকীদাটা ঠিক রাখলেই হবে। আমরা কোন আকীদায় আছি সহি আকীদায় থাকলেই ব্যাস, কে কি করছে আমাদের অত বিতর্কে যাওয়ার দরকার নাই। তো যাই হোক বাপজি আমার যুবকেরা তরুণেরা একটু মাথায় রাখবেন ভালো করে। আমি আপনাদের কাছে যেটা বলতে চাইছিলাম যে আমার আপনার আল্লাহ আপনাকে আমাকে মানুষ করে পায়দা করেছেন আর সঙ্গে পুস্তিকা দিয়েছেন। সেই পুস্তিকাতে আমার আল্লাহ কোনটা আমার আপনার জন্য ভালো আর কোনটা মন্দ সব লিখে দিয়েছেন। তা আমার রাসূলুল্লাহ বিশ্বনবী দয়ার নবী নূর নবী আখিরি জামানার পয়গম্বর জগতের শেষ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী আমার আপনাকে আমাকে যা বলেছেন সব কার কথা? জোরে বলেন কার কথা? আর একটু জোরে বলেন, আল্লাহর কথা। আমার আল্লাহ কোরআন মাজিদে তাই জানিয়ে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, আমার নবী নিজের ইচ্ছায় কোনো কথা বলেননি যতক্ষণ না আমি আল্লাহ ওহী দিয়ে না জানিয়ে দিই। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিউন ইউহা। হে তরুণ যুবকেরা, তাহলে মুসলমান মুসলমানের উপর কটা হক? কটা বলেছিলাম? জোরে বলেন, পাঁচটা। প্রথম হলো সালাম, বলেছিলাম না? সালামের জবাব দিতে হবে। ওয়াইয়াদাতিল মারিজ, বিমারি অসুস্থ মানুষকে দেখতে যেতে হবে। তাহলে সালামের মধ্যে বিজ্ঞান বাস্তবতা আছে না নাই? রমজানের রোজার মধ্যে বিজ্ঞান বাস্তবতা আছে না নাই? এই নির্জীব কোষ, নিষ্ক্রিয় কোষকে সজীব কোষগুলো খেয়ে নিয়ে আপনার আমার শরীরকে সুস্থ, সতেজ, সবল বানাচ্ছে। এমনকি ক্যান্সারের জীবাণু পর্যন্ত নষ্ট হচ্ছে, শরীর সুস্থ হচ্ছে। এই আবিষ্কার করে, এটা গবেষণা করে জাপানের বিজ্ঞানী ওসিনোরি নোবেল প্রাইজ পেল। নোবেল প্রাইজ, যে নোবেল প্রাইজ আমাদের এই বাংলার জামিনে একজন পেয়েছিল, কি নাম? জোরে বলেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে পেয়েছিল না পায়নি? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু শুনুন, একটুখানি লক্ষ্য করুন বাপজি। হে তরুণ যুবকেরা একটু খেয়াল করুন। আমার আপনার নবী, আমার আপনার রাসূল জানিয়ে দিলেন, ওয়াইয়াদাতিল মারিজ, বাবা বিমারি অসুস্থ মানুষকে দেখতে যাওয়া, ওয়াইত্তেবাইল জানাইজ, জানাজায় অংশ নেওয়া, ওয়াইজাবাতুদ দাওয়াত, দাওয়াত গ্রহণ করা, কেউ আপনাকে আমন্ত্রণ দিল সে আমন্ত্রণ গ্রহণ করা, এই সবগুলোর মধ্যে বিজ্ঞান বাস্তবতা আছে, আমি বলতে যাচ্ছি না। শেষটা যেটা বলা হলো ওয়া তাসমিয়াতিল আতিস, যখন হ্যাচ্চ করবে, হ্যাচ্চ করলে বাবা তাসমিয়া পড়া, হ্যাচ্চ করে তুমি বলবে আলহামদুলিল্লাহ। হ্যাচ্চ করে কি বলবে? আলহামদুলিল্লাহ। আর যিনি শুনতে পাবে তিনি কি বলবে? ইয়া রহমুকাল্লাহ বা ইয়া রহমুকুমুল্লাহ। জি হ্যাঁ, মাশাআল্লাহ, তো হুজুররা বসে আছেন দুই দিকে, জিজ্ঞাসা করবেন বাপজি আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বি আনে। হে তরুণ যুবকেরা, বিজ্ঞানী জিজ্ঞাসা করলো, মাওলানা সাহেব আচ্ছা বলেন তো দেখি, আপনাদের নবী যা শিখিয়েছেন সবের মধ্যে বিজ্ঞানের বাস্তবতা পাওয়া যায়, কিন্তু এই হ্যাচ্চ করলে আলহামদুলিল্লাহ কেন বলতে হয়?
হ্যাচ্চ করলে আলহামদুলিল্লাহ কেন বলতে হয়? মাওলানা সাহেব বললেন, দেখো বাবু, এটা তোমার কাজ, আমার কাজ নয়। আমার কাজ নবীর নির্দেশ পালন করা, তোমার কাজ গবেষণা করা। তুমি গবেষণা করো, আমি নবীর নির্দেশ মানি, আমি নবীর নির্দেশ মানি, আর তুমি গবেষণা করো। বিজ্ঞানী বলল, সব বুঝলাম, ঠিক আছে মাওলানা সাহেব, তবে এটুকু তো বলতে পারবেন আলহামদুলিল্লাহ মানে কি? বলে আলহামদুলিল্লাহ মানে হলো সব প্রশংসা মহান আল্লাহর। সব প্রশংসা কার? জোরে বলেন, মহান আল্লাহর। তখন বিজ্ঞানী চিন্তা করছে কি এর মধ্যে বিজ্ঞান আছে? হ্যাঁ, সব প্রশংসা মহান আল্লাহর, কিছু তো বুঝতে পারছি না। আচ্ছা মাওলানা সাহেব আরেকটু খুলে বলুন তো দেখি, আপনারা আলহামদুলিল্লাহ কখন পড়েন? আমরা কখন পড়ি? যখন খুশি হয়ে যায়। কোনো কিছু খুশি হলে আমরা বলি আলহামদুলিল্লাহ। কোনো কিছু খুশি হলে কি বলি? আলহামদুলিল্লাহ। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, মুসলমান যখন কোনো কিছু খুশি হয়ে যায় তখন সে আলহামদুলিল্লাহ বলে দেয়। চাকরি পেয়েছে আলহামদুলিল্লাহ বলে, কারবারে ডেভেলপমেন্ট হয়েছে আলহামদুলিল্লাহ বলে, কোনো কিছু খুশির সংবাদ এলে আলহামদুলিল্লাহ বলে। কিন্তু বিজ্ঞানী বলল, আচ্ছা ঠিক আছে, খুশি হলে আলহামদুলিল্লাহ বলে। হ্যাঁ, কি খুশি হলাম যে আলহামদুলিল্লাহ বললাম। না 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 না, একটু গবেষণা করার দরকার আছে। ল্যাবরেটরিতে যাই, হাঁচো নিয়ে গবেষণা শুরু করে দেয়। দীর্ঘদিন ধরে হাঁচো নিয়ে, হাঁচি নিয়ে গবেষণা করেন। মাওলানা সাহেব বের হয়ে এসে বলেন, ভাই আমার বিজ্ঞানী স্বাস্থ্য বিশেষজ্ঞ বের হয়ে মাওলানা সাহেবের কাছে গিয়ে বলে, মাওলানা সাহেব অ্যান্সারটা পেয়েছি ভাই। বলে কি অ্যান্সার পেলেন? বলে আপনার নবী শিখিয়েছেন যখন হ্যাচ্চ করবে আলহামদুলিল্লাহ বলবেন, আর আপনি বললেন যে যখন মুসলমান খুশি হয় আলহামদুলিল্লাহ বলে। আমি চিন্তা করলাম হ্যাচ্চ করলে আবার কি খুশি হয় যে আলহামদুলিল্লাহ বলতে হয়। দীর্ঘদিন ধরে গবেষণা করে দেখলাম যখন হ্যাচ্চ করা হয় শরীর থেকে জীবাণু বেরিয়ে যায়, তার খুশিতে আপনার আমার নবী আলহামদুলিল্লাহ শেখায়। জোরে হবে না? তাহলে যা নবী শিখিয়েছেন, আল্লাহ শিখিয়েছেন, সবের মধ্যে বিজ্ঞান আর বাস্তবতা আছে। হে তরুণ যুবকেরা, সেই আল্লাহ 82 বার বললেন নামাজ পড়ো। কতবার? জোরে বলেন, 82 বার বললেন নামাজ পড়ো। কিন্তু আমাদেরকে যখন বলা হয় নামাজ পড়বে চলো, বলে হুজুর কাজ আছে কি করব বলো, হুজুর কাজ আছে কি করব বলো। মুসলমানকে বলা হয় নামাজ পড়বে চলো, বলে কাজ আছে কি করব বলো। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, কিন্তু মনে রাখবেন কাজটা সাকসেসফুল করার মালিক কে? জোরে বলেন, কাজটা সাকসেসফুল করার মালিক কে?
আমার আল্লাহ যদি সাকসেসফুল না করেন, কাজ সাকসেসফুল হবে? কাজ সাকসেসফুল হবে না। আপনি চাষ করেছেন, চাষটা সাকসেসফুল হবে না যদি আমার আল্লাহ না করেন। মনে রাখবেন, চাষে যদি পোকা লেগে যায়, পলু যদি নষ্ট হয়ে যায়, আল্লাহ যদি না দেয় তাহলে কিন্তু উন্নতি হবে না। আম যদি সিল পড়ে যায়, আকাশ থেকে বজ্রপাত হয়, সিল পড়ে, আকাশ থেকে এমন পানি হলো, ঝড় হলো, আপনার কি বলে আমের মুকুলগুলো সব ঝরে চলে গেল, তাহলে কি আম হবে? চাষে বরকত হবে? হবে না। তাহলে বরকত দেওয়ার মালিক কে? জোরে বলেন, বরকত দেওয়ার মালিক কে?
ভাইরা আমার, দোকান করেছেন, ব্যবসা করেছেন, সেই ব্যবসায় খদ্দের আনানোর মালিক কে? খদ্দের মনে মহাব্বত, দোকানের প্রতি ভালোবাসা দেওয়ার মালিক কে? তাহলে আমাদের বললে হবে না হুজুর কাজ আছে, বরং কাজকে বলতে হবে নামাজ আছে। জোরে হবে না? নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। ছাড়ো এবার, ছাড়ো ছাড়ো এবার, ছাড়ো এবার, ছাড়ো এই কাজ তোমার। ছাড়ো এবার, ছাড়ো ছাড়ো এবার, ছাড়ো এবার, ছাড়ো এই কাজ তোমার। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। তোমার বাঁচার তোমার মরা লেখেন মোর প্রভু আমারি। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই।
জোরে হবে না?
আর জোরে হবে না? ফজরের সময় ঘুমিয়ে থাকি, জোহরে কি দেব কাজে ফাঁকি। ফজরের সময় ঘুমিয়ে থাকি, জোহরে কি দেব কাজে ফাঁকি। রাখো এসব, রাখো রাখো এসব, রাখো এসব, রাখো কথা তোমারই। আসর আর মাগরিব হেলা করি, দোকানার আড্ডায় সময়টা দি। মরলে তোমাকে যেতে হবে মাটির নিচে ঘর তোমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই।
জোরে হবে না? তাহলে নামাজের সময় হলে আপনাকে মসজিদে যেতে হবে, কোনো বাহানা চলবে না।
হে তরুণ যুবকেরা, এবার আসুন, কাদের দেখানো পথে নামাজ পড়বেন, কাদের দেখানো পথে আল্লাহর নির্দেশ মানবেন, কাদের দেখানো পথে রাসূলের সুন্নত মানবেন। মনে রাখবেন, সেই দেখানো পথটা যেন আল্লাহর ওলি বান্দা হয়।